আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সাল থেকে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির আসর বসছে পাকিস্তানে। এটা নবম আসর, অর্থাৎ এর আগে আটবার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি বললে ভুল হবে, প্রথম দুবার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নামে ছিল না, প্রথম দুবার ছিল আইসিসি নকআউট ট্রফি। তারপর দু হাজার দুই সাল থেকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নামে খেলা শুরু হয়। এই আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রত্যেকটাতেই ভারত অংশগ্রহণ করেছিল। অর্থাৎ গত আটবার যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল তার প্রত্যেকটিতেই ভারত অংশগ্রহণ করেছিল। কিন্তু এই আটবারের মধ্যে ভারত বলা যেতে পারে মাত্র দুবার এই ট্রফি জয়লাভ করেছিল। বাকি ছয়বারের মধ্যে বেশিরভাগই ভারতকে শূন্য হাতে ফিরতে হয়েছিল। সচিন, সৌরভ, সেহবাগ থেকে শুরু করে আজকের কোহলি, পান্ডিয়া, স্মৃতির পাতায় যদি রোমন্থন করতে চান তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যেই। নব্বইয়ের দশকে যারা সাদা কালো টিভির সামনে বসে ক্রিকেট জ্বরে ভুগতেন অথবা কানের কাছে জোরে রেডিও চালিয়ে দিয়ে ক্রিকেটের ধারাভাষ্য শুনতেন, তাদের কাছে সে এক দিন ছিল বটে। সেই সাদা কালো টিভির সামনে বসে বা রেডিওয় ধারাভাষ্য শুনতে শুনতে ক্রিকেটের স্বর্গে পৌঁছে যাওয়ার যে অনাবিল আনন্দ সেদিন তারা উপভোগ করেছিলেন, আজকের দিনে সেটা কিছুটা রূপকথারই মতো। আসুন সেই আবেগ, সেই উন্মাদনা নিয়ে আবার ফিরে যাই নব্বইয়ের দশকে দু হাজার সালের নাগাদ। ফিরে যাব প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর আগে। আজকের ভিডিওটা সেই পঁচিশ বছর আগেকার স্মৃতি রোমন্থন করারই ভিডিও। আজকের ভিডিওতে থাকবে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত কিভাবে জয়লাভ করেছিল, কিভাবে খালি হাতে ফিরেছিল, তার বছরের পর বছরের একটা দলিল, একটা ইতিহাস। সেই নব্বইয়ের দশকে বা দু হাজার সালের সময় যারা ছিলেন, আজকের স্মৃতি রোমন্থন করতে যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের সেই অভিজ্ঞতা যেগুলো আজকেও টাটকা হয়ে আছে সেগুলো আমার এই চ্যানেলে ভাগ করে নিতে ভুলবেন না। আসুন শুরু করি ভিডিওটা।
সাল উনিশশো আটানব্বই, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির তখনকার নাম ছিল আইসিসি নকআউট ট্রফি। প্রথম খেলা হয় উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামে। আয়োজক দেশ বাংলাদেশ। সেই সময় এই খেলাটির নাম হয়েছিল উইলস ইন্টারন্যাশনাল কাপ উনিশশো আটানব্বই। নকআউট পর্বের খেলা হয়েছিল। সেই সময় ভারতের ক্যাপ্টেন ছিলেন Mohammad Azharuddin. এছাড়াও দলে অন্যান্য যারা ছিলেন তাদের মধ্যে হলেন Sachin Tendulkar, অজিত আগরকার, Rahul dabi, সৌরভ গাঙ্গুলি, অজয় জাদেজা, সুনীল যোশী, অনিল কুম্বলে। বোলারদের মধ্যে ছিলেন জাভাগাল শ্রীনাথ, ভেঙ্কটেশ প্রসাদ এবং অলরাউন্ডার ছিলেন রবিন সিং। সেই খেলায় থার্ড কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়। চুয়াল্লিশ রানে অস্ট্রেলিয়াকে পরাজিত করে ইন্ডিয়া সেমিফাইনালে ওঠে। সেকেন্ড সেমিফাইনালে ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়। ইন্ডিয়া ছয় উইকেটে দুশো বিয়াল্লিশ রান করে। জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ চার উইকেটে দুশো পঁয়তাল্লিশ তোলে। অর্থাৎ সেই খেলায় ওয়েস্ট ইন্ডিজ ইন্ডিয়াকে ছ উইকেটে হারিয়ে দেয়। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন ট্রফি অর্থাৎ আইসিসি নকআউট টুর্নামেন্ট জিতার স্বপ্ন সেইখানেই শেষ হয়ে যায় ভারতের। উনিশশো আটানব্বই সালের উইলস ইন্টারন্যাশনাল কাপ জিতে নেয় সাউথ আফ্রিকা। সাল দু হাজার আইসিসি নকআউট ট্রফির আসর বসে কেনিয়াতে। ভারতের ক্যাপ্টেন তখন সৌরভ গাঙ্গুলি। অন্যান্য যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন Sachin Tendulkar, অজিত আগারকার, হেমাং বাদানি, Rahul dabi, বিনোদ কাম্বলি, অনিল কুম্বলে, সুনীল যোশী, রবীন সিং, যুবরাজ সিং, ভেঙ্কটেশ প্রসাদ, বিজয় দাইয়া এবং জাহির খান। দু হাজার সালের আইসিসি নকআউট টুর্নামেন্টের প্রি কোয়ার্টার ফাইনালে দুর্বল প্রতিপক্ষ ছিল কেনিয়া। কেনিয়াকে সহজে হারিয়েই ভারত পৌঁছে যায় কোয়ার্টার ফাইনালে। ফার্স্ট কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়। ইন্ডিয়া ন উইকেটে দুশো পঁয়ষট্টি রান তোলে। জবাবে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে তাদের সবকটি উইকেট হারিয়ে দুশো পঁয়তাল্লিশ তোলে। অর্থাৎ ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ইন্ডিয়া জিতে যায়। ইন্ডিয়া উঠে যায় সেমিফাইনালে। ফার্স্ট সেমিফাইনালে ইন্ডিয়া সাউথ আফ্রিকার মুখোমুখি হয়। সেখানে ইন্ডিয়া করে দুশো পঁচানব্বই রান ছ উইকেটে। জবাবে সাউথ আফ্রিকা নির্মূল হয়ে যায় দুশো রানে, অর্থাৎ ব্যাপক জয় হাসিল করে ইন্ডিয়া এবং পৌঁছে যায় ফাইনালে। আইসিসি নকআউট ট্রফি জেতার স্বপ্ন দেখতে থাকে ভারতবাসী প্রথমবারের মতো। সৌরভের হাত ধরে একশো কোটি ভারতবাসী স্বপ্ন দেখে আইসিসি নকআউট ট্রফি জেতার। কেনিয়ার নাইরোবিতে ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হয় ভারত। উত্তেজনায় টকবক করছে গোটা দেশ, ক্রিকেট জ্বরে আক্রান্ত। কিন্তু এখানেই হয় স্বপ্নভঙ্গ। ইন্ডিয়া ছয় উইকেটে দুশো চৌষট্টি রান তোলে। জবাবে নিউজিল্যান্ড ছয় উইকেটেই দুশো পঁয়ষট্টি রান তুলে ফেলে। আর ভারতের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় দ্বিতীয়বারের জন্য। সেই খেলায় পরাজিত হওয়ার দুঃস্বপ্ন প্রতিটি ভারতবাসীকে তাড়িয়ে বেরিয়েছিল। সাল দু হাজার দুই, এবার আসর বসে ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায়। ক্যাপ্টেন সেই সৌরভ গাঙ্গুলি। দলে অন্যান্য যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Rahul dabi, Sachin Tendulkar, বীরেন্দ্র সেহবাগ, দীনেশ মঙ্গিয়া, মোহাম্মদ কাইফ, অনিল কুম্বলে, জাভাগাল শ্রীনাথ, ভিভিএস লক্ষণ, আশিস নেহরা, যুবরাজ সিং। লিগ পর্বে জিম্বাবুয়েকে পরাজিত করে চোদ্দ রানে ভারত। লিগ পর্বের আরেকটি খেলায় ইংল্যান্ডকে পরাজিত করে আট উইকেটে। এর ফলে ভারত পৌঁছে যায় সেমিফাইনালে। ফার্স্ট সেমিফাইনালে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা মুখোমুখি হয়। সেখানে সেখানে ইন্ডিয়া দুশো একষট্টি রান তোলে ন উইকেটের বিনিময়ে। জবাবে সাউথ আফ্রিকা দুশো একষট্টি রানে ছয় উইকেটে পঞ্চাশ ওভারে তাদের খেলা শেষ হয়ে যায়। ফলে ইন্ডিয়া দশ রানে সেই ম্যাচটি জিতে ফাইনালে ওঠে। আবার ভারতবাসী আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার স্বপ্ন দেখতে থাকে, কিন্তু এবারে বাদসাধে বৃষ্টি। প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতেই খেলা হয়, কলম্বোতে। কিন্তু বৃষ্টির কারণে ফাইনাল দুই দিন ধার্য হলেও দুই দিন খেলা শুরু হয়, কিন্তু কোনো দিনই খেলার ফলাফল আসে না। দুদিনই শ্রীলঙ্কা টসের জিতে ব্যাট করে পঞ্চাশ ওভার, কিন্তু ভারত দশ ওভারের বেশি কোনো দিনই ব্যাট করতে পারেনি। ফলে কলম্বোয় অনুষ্ঠিত ফাইনালটি অমীমাংসিত থেকে যায়। বাধ্য হয়ে আইসিসি দুটি দলকেই যুগ্মভাবে বিজয়ী ঘোষণা করে। অর্থাৎ ভারতের ভাগ্যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জোটে বটে, কিন্তু সেটা ভাগাভাগি করে, এককভাবে নয়। দু হাজার দুই সালের পর দু হাজার চার সাল আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির আসর বসে ইংল্যান্ডে। সেবারেও ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি এবং অন্যান্যরা ছিলেন বীরেন্দ্র সেহবাগ, Rahul দ্রাবিড়, Sachin Tendulkar, অনিল কুম্বলে, হেমাং বাদানি, আশিস নেহরা, ইরফান পাঠান, যুবরাজ সিং, মোহাম্মদ কাইফ, অজিত আগারকার প্রমুখ। দু হাজার চার সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে লিগ পর্বে কেনিয়ার মুখোমুখি হয় ভারত এবং সহজ জয় ছিনিয়ে নেয় সেই সময়ের জন্য ভারত। কেনিয়াকে আটানব্বই রানে হারিয়েছিল ভারতীয় টিম। লিগ পর্বের আরেকটি খেলায় পাকিস্তানের সঙ্গে ভারতের মুখোমুখি, সেখানে ভারত প্রথম ব্যাট করতে নেমে দুশো রান তোলে দশ উইকেটের বিনিময়ে। জবাবে পাকিস্তান সাত উইকেটে দুশো এক রান তুলে, অর্থাৎ তিন উইকেটে জিতে নেয় পাকিস্তান। ফলে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন ভারতের সেই সময়ের জন্য বন্ধ হয়ে যায়। ভারতকে ফিরতে হয় একেবারেই খালি হাতে দু হাজার চার সালের ইংল্যান্ড থেকে। এর ঠিক দুবছর পরেই দু হাজার ছয় সাল এবারের চ্যাম্পিয়ন ট্রফির আসর বসে ভারতেই। এবারের ক্যাপ্টেন Rahul দ্রাবিড় সঙ্গে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম যারা হলেন তারা হলো অজিত আগারকার, MS Dhoni, হরভজন সিং, মোহাম্মদ কাইফ, দীনেশ মঙ্গিয়া, ইরফান পাঠান, রমেশ পাওয়ার, সুরেশ রায়না, বীরেন্দ্র সেহবাগ, Sachin Tendulkar, যুবরাজ সিং তো বটেই। এই খেলায় লিগ পর্বের সেভেন্থ ম্যাচে ইন্ডিয়া ইংল্যান্ডের মুখোমুখি হয়। ইংল্যান্ডকে চার উইকেটে পরাজিত করে ভারত। লিগ পর্বের পনেরোতম ম্যাচে ইন্ডিয়া আবার ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়। সেখানে ইন্ডিয়া প্রথম ব্যাট করতে নেমে দুশো তেইশ রান তোলে নয় উইকেটের বিনিময়ে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ সাত উইকেটেই দুশো চব্বিশ রান তুলে দেয়, ফলে ইন্ডিয়া হেরে যায়। ভারতের এবারেও আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠা পর্যন্ত হয়ে ওঠে না, ফলে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জেতার স্বপ্ন এবারেও অধরা থেকে যায় ভারতীয়দের কাছে। সাল দু হাজার নয়, আয়োজক দেশ সাউথ আফ্রিকা, ভারতীয় ক্যাপ্টেন MS Dhoni. এবারেও ইন্ডিয়ার পক্ষে সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার সুযোগ ঘটেনি। তার কারণ তার কারণ প্রথম ম্যাচেই ইন্ডিয়া পাকিস্তানের কাছে হেরে যায়। তারপরে ম্যাচটি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয় এবং তারপরে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা হলে ইন্ডিয়া যেতে বটে, কিন্তু ইন্ডিয়া যেহেতু লিগ পর্বে দুটি ম্যাচ জিততে পারেনি, তাই ইন্ডিয়ার পক্ষে সেমিফাইনালে ওঠার স্বপ্ন নিশ্চিহ্ন হয়ে যায় সেবারের মতো। দু হাজার তেরো সাল, আয়োজক দেশ ইংল্যান্ড, ভারতীয় ক্যাপ্টেন MS Dhoni. এবারে অন্যান্য সদস্য যারা ছিলেন তারা হলেন শেখর ধাওয়ান, মুরলী যাদব, Virat Kohli, সুরেশ রায়না, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, দীনেশ কার্তিক, ভুবনেশ্বর কুমার, ইরফান পাঠান, বিনয় কুমার, অমিত মিশ্রা, রবিচন্দ্রন অশ্বিন, ঈশান্ত শর্মা এবং উমেশ যাদব। দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করেছিল। সেখানে Shikhar Dhawan man of the series হয়েছিলেন। ওই দু হাজার তেরো সালের ফাইনালে ইন্ডিয়া ইংল্যান্ডকে পরাজিত করে প্রথমবারের মতো এককভাবে চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে নেয়। এর আগে আগেই বলেছি যে ইন্ডিয়া কলম্বোতে শ্রীলঙ্কার সঙ্গে ভাগাভাগি করে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল, কিন্তু দু হাজার তেরো সালের যে চ্যাম্পিয়ন ট্রফি সেটা ইন্ডিয়া এককভাবে জয়লাভ করেছিল। এককভাবে বলতে গেলে এটাই হলো ইন্ডিয়ার ফার্স্ট এবং লাস্ট চ্যাম্পিয়ন ট্রফি জেতার গল্প। দু হাজার সতেরো সাল, অর্থাৎ এবছরের ঠিক গত আগেই যে চ্যাম্পিয়ন ট্রফিটা হয়েছিল আট বছর আগে, সেই দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন ট্রফির গল্প। আয়োজক দেশ ইংল্যান্ড, ভারতীয় ক্যাপ্টেন Virat Kohli.
সঙ্গে ছিলেন M S Dhoni, Ajinkya Rahane, Rohit Sharma, Shikhar Dhawan, Dinesh Karthik, Yuvraj Singh, Kedar Jadhav, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Bhuvneshwar Kumar, Mohammed Shami, Jasprit Bumrah, Hardik Pandya এবং উমেশ যাদব। প্রথম ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে খেলে জয়লাভ করে, কিন্তু তারপর সেকেন্ড ম্যাচে শ্রীলঙ্কার কাছে ইন্ডিয়া পরাজিত হয়। থার্ড ম্যাচ সাউথ আফ্রিকার সঙ্গে জেতে ইন্ডিয়া। এর ফলে ইন্ডিয়া সেমিফাইনালে পৌঁছে যায়। ইন্ডিয়া সেমিফাইনালে বাংলাদেশকে নয় উইকেটে পরাজিত করে এবং ফাইনালে উঠে যায়, কিন্তু ফাইনালে গল্পটা আলাদা হয়ে যায়। সেখানে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে ভারতের ফাইনাল খেলা হয়। ফাইনাল খেলায় পাকিস্তান ভারতকে পরাজিত করে। সে হার অনেকটা লজ্জার ছিল। এবারে দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আবার তেইশ তারিখ সেই পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। এবার কি জিততে পারবে? সেই ফাইনালে হারার বদলা কি ভারত নিতে পারবে? আপনারাও জানাবেন কমেন্টে। এই ছিল আজকের ভিডিও।